শুভ সকাল বন্ধুরা, Deb Family Vlog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের নিয়ে যাব বাবা হরভজন সিংয়ের মন্দির এবং বাবা হরভজন সিংকে দর্শন করাতে। এখানকার পরিবেশটা দেখলেই বুঝতে পারছেন, এটা হচ্ছে বাবার লিভিং রুম, এটা অফিস এবং তার পাশেই বাবার মূর্তি আছে। এখানে বাবার সম্পূর্ণ ইউনিফর্ম রাখা রয়েছে। একজন ভারতীয় সৈন্য কিভাবে সৈন্য থেকে বাবা অবধি উত্থান হয়ে গেল এবং কিভাবে তার নামে এখানে মন্দির তৈরি করে ফেললো ভারতীয় সেনারা, কেনই বা এটা হলো, এই গল্পটা জানতে হলে এবং পুরো ভিডিও দেখতে হলে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। এবং আমার এই ছোট্ট রিলসটা যদি ভালো লাগে শেয়ার, লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন এবং দেখতে থাকবেন Deb Family Vlog।